Now S24 Ultra guys, দেখতে পাচ্ছ S24 Ultra দেখো আমার হাতে। এমন কোনো ভিডিওতে আমি দেখিনি যে নদীতে মানে জলের উপরে মানে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে মোবাইল Unboxing করতে।
আমি এটিএমে চলে এলাম, আমার অনলাইনে টাকা ছিল যার কারণে ক্যাশ করে নিলাম। তারপরে চলে এলাম ক্যানিংয়ের ফেন্সি মোবাইল প্লাজাতে। হ্যাঁ, আজকে দিনটি খুবই সুন্দর লাগছিল, যেহেতু আজকে সূর্যের মুখ দেখেছি অনেক দিন পর। তো দোকানদারকে বললাম যে আমার একটা ফোন লাগবে আর S24 Ultra। আমি ফোন করেই এসেছি বাড়ির থেকে, আর দেখিয়ে দিলাম সামনেই ফোনটা রেখে দেওয়া ছিল। এবং আমি বললাম যে ক্যাশেই নেব। আপনাদেরকেও বলি EMI নয়, যদি একটু লেট হয় লেট হোক, কিন্তু স্বপ্ন বা ইচ্ছা পূরণটা অবশ্যই ক্যাশ টাকা দিয়েই করুন। আজ অনেক দিন পর ফেন্সি মোবাইল প্লাজাতে আমি এলাম, আর একটি বিশেষ ফোনের জন্যই এলাম, ঠিক আছে। আর ফোনের দাম বলছে 84,000 টাকা। ওকে গাইজ, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যাশ রেডি করেই এনেছি, বিশেষ করে এটিএম থেকে। আর আমি চেয়েছি যে ক্যাশেই নেব ফোনটা, একদমই অনলাইনে দেবো না, একদম ডাইরেক্ট ক্যাশ নিয়ে দোকানে যাব আর গিয়ে ওখান থেকে ফোনটা নিয়ে নেবো। হ্যাঁ, তোমাদের ভালোবাসার জন্যেই এটি আজকে সম্ভব হয়েছে। আমার কাছে আছে এখন 80,000 টাকা। এই 80,000 টাকা এখানে দিলাম, আর বাদবাকিটা মনে হয় আমাকে অনলাইন করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমার হাতে আছে S24 Ultra। এখানে কিন্তু অনেক কটা গিফট আমাকে করলো। এখানে একটা ইয়ারবাডস আমাকে দিল এমআইয়ের অরিজিনাল ব্র্যান্ডেড, এবং চার্জারটা এখন স্টকে নেই, যার কারণে আমার লেট হলো দিতে। তো Unboxing এখানে করবো না, করবো নদীতে গিয়ে। আপনারাও ফেন্সি মোবাইল প্লাজাতে আসতে পারেন, অফারে পাবেন অনেক কিছুই।
এই যে শালতি আছে, এই শালতি করে আমরা যাবো এখন পুরো নদীর মাঝখান বরাবর, ঠিক আছে। আর আনবক্সিংটা কিন্তু ওখানেই হবে। চলো তো শালতিতে উঠে গেলাম, চলো ভাইপো। তো এখন আমরা এই শালতিটাকে নিয়ে বাইরের দিকে বেরোচ্ছি, ঠিক আছে। আর ওয়েদারটা কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে আছে, আমি দেখানোর চেষ্টা করব, এদিকে দেখাও। ওয়েদারটা এমন একটা পরিস্থিতি হয়ে আছে যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে, ঠিক আছে। আর আকাশ এমন একটা রিয়াকশান নেয়, ঠিক আছে, এমন একটা রিয়্যাক্ট করে যে সময় আমি ভিডিও তৈরি করি সেই টাইমটাই মানে এমন একটা পরিস্থিতি হয়ে থাকে। কেন আমি এটাই ভাবতে পারি না। যে কটা ভিডিও ভাইরাল হয়েছে বেশিরভাগ ভিডিওতে কিন্তু এমন পরিস্থিতি বা এমন একটা সিচুয়েশনের মধ্যে আমাকে পড়তে হয়েছে। হয় বৃষ্টি আসবো আসবো ভাব হয়ে গেছে সেই সময় ভিডিও শ্যুট কমপ্লিট, আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে অতিরিক্ত পরিমাণে যে সময় রোদ বেরোয় সেই টাইমটা মানে রোদের যে সময় তাপ পড়ে একটা, সেই মুহূর্তে কিন্তু আমি ভিডিও শ্যুট করেছি, আর সেই ভিডিওগুলো বেশিরভাগ ট্রেন্ডিংয়ে চলে গেছে।
দেখতে পাচ্ছ গাইস, এই বর্ষার জলে বিশেষ করে কেওড়া ফল কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টক হয়েছে এখন এই সময়টা। Unboxing এর আগে এটাই ট্রাই করি প্রথমত।
চলো একটা ট্রাই করবো, একটা জাস্ট, বেশি নষ্ট করার মতো এ নেই।
গার্ড আছে, গার্ড আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক হয়েছে, আগের থেকে বেশি টক হয়েছে। আমি খেয়েছিলাম আগের বার এসে, কিন্তু আগের থেকে বেশি টক হয়েছে। চলো Unboxing দেখো, Unboxing দেখো। প্রচুর জোরে কিন্তু বৃষ্টি এসে গেছে গাইস, দেখতে পাচ্ছ এখন বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো, এদিকে না তো লোক বুঝতে পারবে না। দেখো জোরে বৃষ্টি এসে গেছে কিন্তু। এখন আনবক্সিংটা আমরা হয়তো একটু লেটে করবো, কিন্তু এই কাগজটাকে প্রথম, এই যে কাগজ ছিঁড়ে গেল রে ভাইপো ভাইপো ভাইপো। দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি এসে গেছে গাইস। মোবাইল Unboxing করতে এসে ভিজে যাচ্ছি গাইস। উত্তাল ঢেউ, কোথায় জল চলে এসছে একটু দেখানোর চেষ্টা করো এটাকে। দেখো কোথায় জল চলে এসছে।
এত জোরে বৃষ্টি এসছে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখন অলরেডি ভিজে গেছি, আর আমার মোবাইলটা কিন্তু এর মধ্যে আছে। উত্তাল নদীতে ঢেউ আছে, আর ভেবেছিলাম যে ওই সামনে বোটে যাব, কিন্তু সে বোটে যেতে পারিনি, মানে বৃষ্টি এমন একটা পরিস্থিতি হয়েছে থেমে গেছে, মনে হয় ওপরওয়ালা শুনেছে 10টা মিনিট থামানোর জন্যে। তো চলো মোবাইল আনবক্সিং স্টার্ট করবো এখন। আর এই হলো মোবাইল ফোন Galaxy S24 Ultra, ঠিক আছে? Galaxy S24 Ultra আমার হাতে আছে। এমন কোনো ভিডিওতে আমি দেখিনি যে নদীতে মানে জলের উপরে মানে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে মোবাইল আনবক্সিং করতে। আমি তো আনবক্সিং ভিডিও অ্যাকচুয়াল করি না, যেহেতু এটা আমার নিজের জিনিস, যার কারণেই কিন্তু আজকে নদীতে চলে এসেছি এই S24 Ultraটি unboxing করার জন্য। আর S24 Ultra কেন নিয়েছি আমি? কারণ হচ্ছে একটাই যে S25 Ultra আমার পছন্দ হয়নি, আর মেনলি আমার কাছে ভালো লাগেনি, ঠিক আছে? এই সিরিজটা সব থেকে বেটার করেছে। এর আগের সিরিজ ভালো ছিল, কিন্তু অনেকটা ওল্ড মডেল হয়ে যাচ্ছে, মানে S23 Ultra হয়ে যাচ্ছে, ওই জন্য নেবো না চিন্তা ভাবনা করেছি। হে দেখো, দেখতে পাচ্ছ উত্তাল ঢেউ একদম, কিন্তু আমার ভাইপো পিছনে বসে আছে। তো যাই হোক, এবার এই মোবাইলটাকে আনবক্সিং করছি, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ভাইপো, ব্যাগটাকে রাখতে হবে তো ভাইপো, সাবধানে খুলে খেলে একটু রেখে দাও। তারপরে তোমাদের জন্য তো মিষ্টি তো আছেই ভাইপো, ঠিক আছে? কোথা থেকে শুরু করবো? জীবনের প্রথমবার আনবক্সিং করছি নাকি এটা আমি? তো গাইস এটুকু বলার যে এই যে মোবাইলটা ফেসবুকের টাকাই নেওয়া, সম্পূর্ণটা নয়, কিছুটা আমি দিয়েছি, এবং ফেসবুকের যে পেমেন্ট পেয়েছিলাম আমি এই মাসে, মানে এই যে গেল মাস, সেখানকার কিছু টাকা এবং আগে অনেকটা পেমেন্ট পেয়েছিলাম, সেই পেমেন্টের টাকা অল্প অল্প করে গুছিয়ে কিছুটা জোগাড় করেছিলাম, আর এবং এর সাথে আমি কিছুটা দিয়েছি। তো চলো বেশি কথা বাড়াবো না, আনবক্সিংটা শুরু করা যাক। র্যাপিং উঠে গেল, আর এদিকে ভয় ভয় ঠেকছে, কোথায় আছি দেখতে পাচ্ছ তো গাইস? এটা এই দেখো আনবক্সিং এটা হয়, তাই তো? কেটে ফেলেছি তো, যে কোনো রঙের কাটা বক্স ভেঙে চুরে ফোনটাকে বার করতে হবে। চলো guys start now. S24 Ultra guys, দেখতে পাচ্ছ S24 Ultra, এই দেখো আমার হাতে। এই দেখো এবার খোলা যাক, এর ভিতরে কি কি দেয় দেখি। কিচ্ছু নেই, শুধু ফোন দিয়েছে আমাকে। ঠিক আছে, একটা ডাটা কেবল দেয়, হ্যাঁ ডাটা কেবল আছে এর সাথে। তো চার্জারটা Fancy Mobile Plaza থেকে আমাকে দেবে বলেছে, সে যাই হোক মোবাইলটা আগে প্রথম খুলি, তারপর দেখা যাক। আরে গাইস এই দেখো ফাইনালি গাইস S24 Ultra আমার হাতে, আর ইন হ্যান্ড ফিল তো একদম মজে হি মজে, দেখতে পাচ্ছ তো? চলো র্যাপারটা তোলা যাক, ধীরে সুস্থে নয় গাইস। চলো অন করা যাক মোবাইলটাতে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে নয়। খুলেছে Samsung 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 Galaxy secured by Knox, ঠিক আছে। আর এদিকে উত্তাল ঢেউ হচ্ছে, শুধু টানা ঢেউ হয়েই যাচ্ছে। চলো মোবাইলটা স্টার্ট হয়ে যাক।
আহা হা হা হা, না বাদ বাকি থাক, বন্ধ করে দিই, আর কিচ্ছু করবো না। সবটা কমপ্লিট করেছি, এই ক্যারির মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? ওর ভিতরে কি আছে না আছে বাড়ি গিয়ে দেখা যাবে, এই নদীতে না। সবাইকে মিষ্টি খাওয়াতে হবে তো, মিষ্টিটা বার করি, এখানে তো আছেই দেখো। ভাইপো ঠিক আছে তো? তুমি কথাবার্তা বলছো না কেন ভাইপো? সেই তক্তা মাস্টার কি করলে ভাইপো? নদীতে ভাসিয়ে দিয়েছো, আবার চলে আসবে ডাকলে নাকি? হ্যাঁ, গরিবদের খাওয়ার জন্য। মানে তুমি যেখানে বসো উড়ে নিয়ে চলে যায়, তাই তো? ভাইপো তক্তা বস্তা কত বছর বয়স ভাইপো? মিষ্টিটা কে খাবে এরকম করে? হুম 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 হুম। আমি তো আছি, আমার ভাইপো আছে মানে আমি আছি। ভাই মিষ্টি ঠিক আছে তো? ভাই পানি নেই তো, এই নদীর নোনা পানি খেতে হবে আমাদেরকে। ক্যামেরাম্যান খাচ্ছে, ঠিক আছে, দেখা যাবে না, এটা এটা দেখানো নিষেধ আছে, অসুবিধা আছে। আমার ভাগনা আছে এদিকে, তো ভাগনাকে দেখাও। এই ভাগনা খাচ্ছে, ভাগনা আরেকটা হয়ে যাক ছোটো করে, আরেকটা আরেকটা গাল হা করে খেয়ে নাও। আচ্ছা এদিকে আমার ভাইপো আছে, ভাইপো ছোটো আসো, এই তো চলো আরেকটা হয়ে যাক, আরেকটা আরেকটা। ও জিও কথা আছে, কিরে ভাই ভুলে গেলি নাকি? আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার মনে হয় আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। নদীতে এই প্রথমবার কিন্তু আমি আনবক্সিং করলাম, আগে কোনো ইউটিউবারের আমি দেখিনি যে নদীতে এসে আনবক্সিং করতে। চলো অ্যাডভার্টাইজটা দেখে নাও, ভালো সন্ধান তো দিয়েইছি। সবচেয়ে কম প্রাইসে ব্যাটারি চালিত স্কুটির একমাত্র ঠিকানা রক অ্যান্ড রোড।
মাত্র 27,000 টাকা থেকে শুরু, গাড়ি নিয়ে আসুন সরাসরি আপনার বাড়িতে।
গাড়ির যে কোনো সমস্যা হলে সেখান থেকে লোকেশন শেয়ার করুন, টেকনিশিয়ান আপনার লোকেশনে পৌঁছে যাবে।
তো দেখে এখানে কেউ আসে তাহলে কত টাকা ডিসকাউন্ট দেবেন?
প্রতিটা গাড়ির ওপর থেকে 3,000 টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবে। এসে শুধু বলতে হবে ভিডিও দেখে আমি এসেছি।
একদম একদম।
আমাদের ঠিকানা ক্যানিং ব্রিজ পেরিয়ে কালীপদ মোড়ে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।
গাড়ি আপনার বাড়ির দরজায় পৌঁছে যাবে। রক অ্যান্ড রোড, গতি, সেবা, বিশ্বাস।
রক অ্যান্ড road, গতি, সেবা, বিশ্বাস।